Good morning everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন আর আমি অনেক ভালো আছি বন্ধুরা। আর আজকের সকালটা গুড মর্নিং জানিয়ে কিন্তু আপনাদের সাথে শুরু করছি। একদম সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আর সকালবেলা দেখুন না, একদম ফার্স্ট সকালবেলা এই কাকুটা চলে এসেছে মাছ নিয়ে, এসে ডাকছিল। আমরা আগেই বলে রেখেছিলাম যে আমাদের পুকুরে মাছ ফেলা হবে, তুমি মাছ নিয়ে আসবে, সেই জন্য। আর এখন কাকুর থেকে মাছ নিচ্ছি পুকুরে ফেলবো বলে। আজকের ব্লগটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
হ্যাঁ, এইসব মাছ পেলে দাও।
ওই ওই 250 করে দাও, ওই তাহলে 2 কিলো
এই দিলু, আমি ফেলবি।
হবে উনি দিয়ে দেবে,
টাকা দাও।
এই তো
এ নিয়ে এসো, তোমাদের কিলোটা নিয়ে এসো।
ট্রান্সফার করলে ঠিক হবে।
পুরনো জলে হবে।
তোমাদের কিলো আছে?
হ্যাঁ,
কিলো আছে?
না,
কিলো না হলে কিলো কিলো
তাহলে 1 কিলো করে দিতে হবে। তাহলে তো কত যায় মাছ?
অনেক
আমি কমিয়ে দেবো, দিলে সব বমি করছি তোমার হাতে। আমি বললাম কি দাও, ঠিক দাও,
ওই ঢিল দেয়।
তার আলাদা দাও, একটু বেশি করে দাও। সব জায়গা সমান করলে আমার কারবার চলবে?
না না, সবাই দোকানদার মানে মানে হতে হবে।
হয়তো আমি 2 কিলো মাছ নেবে, হয়তো 50,
হ্যাঁ, একটু কম করে আনবে, আর 500 নেবে তা দেওয়া যায়?
500 হোক 1 কিলো হোক, দেওয়া যাবে না, জীবনে দেওয়া যাবে না।
তাই তাই বলতেছি তো।
এদের ছোট দানা খাওয়াতে হবে না, বড় হবে।
হ্যাঁ, এই দানা খাওয়া খোল দেবে একটু বেশি করে দিলে একবার মাছ একটা
খোল
কি খোল? চটি খোল,
গুঁড়ো করে দেবে না।
গোবর কি ছড়িয়ে দিলে খাবার আর
হুম, হ্যাঁ,
দেবে তো দে, বড় করে দেবে।
খেয়ে একটু বড় করে নিলে।
চটি খোল ওই না বাইরে যাবো পুকুরে।
হ্যাঁ রে বাবা, চটি না বেঁধে দেবে না বস্তা করে।
ও ও তো এই তোর কথা
ওরা এসে খুঁটে খুঁটে খাবে।
হ্যাঁ হ্যাঁ, আলু বস্তা করে বেঁধে দিলে।
হুম,
এই তো কাতলা কত উঠেছে? শুধু কাতলা, ওদের কাতলা বেঁচে বেঁচে চাইতে হলো।
ও তো দেওয়ার হয়।
বড়গুলো সব কাতলা, তারপর উই আছে এই কাতলাগুলো পছন্দ কাতলা দেবে।
এখন নেবো।
আর জাপানি পুঁটি আনবে জানো?
আচ্ছা,
হ্যাঁ, জাপানে বলতে তো ফেলতে হবে।
ছেড়ে দে, ঝপ করে ছেড়ে দে।
দাদা।
এখানটা থেকে মাছ ছাড়বে না জানো।
ঘুমাবে ঘুমাবে না।
কত দেবো? 1 কিলো?
হুম,
হুম হুম হুম
মনে থাকে।
তোমার কাছে না আগে একবার আমি মাছ নিয়েছি, আগের বছর একটা কি মাছ নিয়েছি না, কাতলা নাকি?
হুম হুম।
তোর কাদা তো।
এই দেখুন বন্ধুরা, আজকে আমাদের পুকুরে মাছ ছাড়ছে। এই দেখুন মাছ, কাকু এসেছে, মাছওয়ালার কাছ থেকে মাছ কিনেছি। এই দেখুন কত মাছ, কাতলা, রুই, মৃগেল, প্রায় সব রকমই মাছ রয়েছে। মাছগুলোকে এখন পুকুরে ছেড়ে দেবো, তা নাহলে ছোট মাছ তো, ধানি মাছ মরে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
মাছ প্রায় ধরে ধরে খেয়ে খেয়ে মাছ একদমই কমে গেছে, সেই জন্য আবারও মাছ ছাড়া হচ্ছে। এই মাছগুলো বড় হবে। আর এটা তো এমনিতেই পোনা মাছের পুকুর, তাই সব রকম মাছ ছাড়লাম। সকালবেলা বাচ্চাদেরকে পড়িয়ে তারপর কৃষিবকে খাইয়ে ওকে ঠিক মতো করে ওর বড় মার কাছে দিয়ে তারপর আমি আর আমার বর দুজনে বেরিয়ে পড়েছি এখন।
বলতে পারবি না।
আর রাস্তায় এসে দেখি প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে যে আমরা আর বেরিয়ে রাস্তার মধ্যে হেঁটে যেতে পারছিলাম না। যেতে যেতে একজনদের বাড়ি দেখতে পেলাম, আর ওই বাড়িতে গিয়ে দুজনে এখন দাঁড়িয়ে আছি, বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, আমরা রাস্তায় বেরিয়ে আজকে যা ফেসে গেছি সে আর বলার মতো না। মানে বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম টিপ টিপ করে এক দু ফোঁটা সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, সেরকমই বৃষ্টি হচ্ছিল। সেজন্য আমি আর আমার বর দুজনেই কিন্তু আজকে বেরিয়েছি একটা দরকারে। আর বেরিয়ে দুজনেই ভাবলাম যে আজকে আর সাইকেল বা অন্য কিছুতে যাবো না, গাড়ি করেই চলে যাব, টোটোতে করে। সেই জন্য আজ বৃষ্টি যেহেতু হচ্ছে সাইকেল নিয়ে আর বেরোবো না, টোটোতেই করে চলে যাবো। ওই জন্য দুজনে হাঁটতে হেঁটে হেঁটেই যাচ্ছি, টোটো উঠবো বলে। আর হঠাৎ মাঝ রাস্তায় এসে বৃষ্টি এসে গেল। বৃষ্টি আসায় একজনদের বাড়িতে এসে বসেছিলাম, দাঁড়িয়ে থেকে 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 প্রায় আধ ঘন্টার ওপরে হয়ে গেছে। একভাবে দাঁড়িয়ে বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়ছে। তারপরে এখন একটু কমেছে, এই বেরিয়ে পড়েছি, দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি। বন্ধুরা, আমাদের এখানে পাইপ লাইনের কাজ হচ্ছে, তাই পাইপ লাইনের কাজ হওয়ার ফলে রাস্তার ধারে ধারে পাইপ লাগানো হচ্ছিল, সেই জন্য পুরো রাস্তার ধারগুলো কাজ করতে গিয়ে রাস্তার ধার পুরো ভেঙে দিয়েছে।
খারাপ হয়ে গেছে।
রাস্তা প্রায় অনেক জায়গায় ভেঙে গেছে, এমনকি রাস্তার ধারে ধারে মাটিও ভর্তি হয়ে রয়েছে। তার জন্য রাস্তা পুরো কাদা হয়েছিল, ঢালাই রাস্তাগুলো। আজকে এত ভারী বৃষ্টি হয়েছে, একদম পরিষ্কার হয়ে ধুয়ে গেছে, বেশ ভালো লাগছে। আর মাঠে কত করে জল জমে গেছে দেখুন, চাষের খুবই সুবিধা হবে, তলাগুলো বেশ বড় হয়ে যাচ্ছে। আর গরুগুলো সব ভিজছে গো।
হুম।
আজকের এই বৃষ্টির মধ্যে আমরা বেরোতাম না, যেহেতু আমাদের ছেলে কৃষিবের কিন্তু খাবার শেষ হয়ে গেছে, ওর জন্য দুধ, সেরেল্যাক্স আরো অনেক কিছু আনতে হবে, ওষুধপত্র আনতে হবে। যেহেতু বর্ষা পড়ে গেছে, যখন তখন শরীর খারাপ করতে পারে, তার জন্য ওগুলো আনার দরকার ছিল। আর আরো কয়েকটা দরকারি কাজ রয়েছে, ওই জন্য আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি যাবো বলে।
আয়।
ব্যাগে ঢোকা।
বন্ধুরা, আবারও অনেকক্ষণ পর আমি আপনাদের কাছে ফিরে এসেছি। অনেকটাই হয়তো দেরি হয়ে গেছে, সেই বাজারে গিয়ে তখন দেখা হয়েছিল কাঁঠাল কেনার সময়, আর তারপর থেকে আর কিন্তু ব্লগটা কন্টিনিউ করা হয়নি, অনেকটা সময় পেরিয়ে গেছে ঠিকই। তবে সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে কিন্তু মানে যাকে বলে ফেঁসে গেছি সেরকমই। বাড়ি থেকে যদি জানতাম যে এত বৃষ্টি হবে বা আজকে মানে বাড়ি থেকে যদি এত বৃষ্টি হতো আমরা কিন্তু আজকে বেরোতাম না। বেরিয়ে যে মানে এত ঠকে গেছি রাস্তায় গিয়ে যে ওইভাবে বৃষ্টি হবে, প্রথমে তো বাজারে যা করে গেলাম, তারপর এত বৃষ্টি হচ্ছে কোনো দোকানে তো ঢোকা যাচ্ছে না, আর তার উপর তো মানে কোনো ভিডিও করাই যাচ্ছে না, ব্লগ করাই যাচ্ছে না আর কি, মানে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তারপর রাস্তায় গিয়ে তো এক জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখানে সময় চলে গেল। তারপর যে কাজটায় গেছিলাম সেখানে গিয়ে আরও দেরি হয়ে গেল, বৃষ্টির কারণেও দেরি হয়ে গেছে, এমনকি ভিড়ও হয়েছিল, ওখানে গিয়ে বেশ অনেকটা টাইম চলে গেছে। তারপর যখন বেরোলাম দেখলাম বাজারের হাফ দোকানই বন্ধ হয়ে গেছে। যাই হোক, বাবার জন্য যেগুলো কিনতে গেছিলাম সেগুলো হয়েছে, কারণ ওষুধ দোকানটা বন্ধ হয় না, ওরা খুলে রাখে, সেজন্য হয়েছে। আর কয়েকটা খুঁটিনাটি জিনিস কিনেছি, আর এখনো অনেকটা বাকি রয়েছে, যেগুলো কিনবো বলে ভেবেছিলাম সবগুলো কেনা হয়নি, চলে এসছে। আবার ওর বাবা পরে বাজারে গিয়ে নিয়ে আসবে। এই দেখুন, আজকে কিন্তু অনেক বাজার করেছি, আপনারা তো দেখলেনই। একটা কাঁঠাল নিয়েছি, বেশ বড় দেখে কাঁঠাল নিয়েছি, বেশ মনের মতো হয়েছে। কাঁঠাল খেতে আমি খুবই ভালোবাসি, আর বাড়িতে আমার শাশুড়ি মা মানে মাও কিন্তু কাঁঠাল খেতে খুব ভালোবাসে, সেজন্য ভাবলাম একটা গোটা বড় কাঁঠাল নিয়ে নিই, সবাই মিলে খাওয়া যাবে। কাঁঠালটা তো নিলাম, আপনারা দেখলেনই। এখন কৃষিবের জন্য যেসব নিয়ে এসেছি দেখুন, কৃষিবের জন্য কি কি নিয়েছি দেখুন। এখানে ওর জন্য একটা দুধ নিয়েছি, ডেক্সোল্যাক্স 3। আগে তো ও খেতে 3 নিয়েছি, আগে তো ও খেতে ডেক্সোল্যাক্স 2, এবারে ওর জন্য 3 নিয়েছি, যেহেতু ও এখন 18 মাসে পড়ে গেছে। আর ওর জন্য একটা ব্রাশও নিয়েছি, আগের ব্রাশটা এবার বাদ দিয়ে দেবো, এই ব্রাশটা থাকবে। আর এখানে ওর একটা ক্রিমির ওষুধ রয়েছে, এখানে একটা ভিটামিন, আর এখানে রয়েছে ন্যাস্ট্রম রাইস অ্যান্ড ফ্রুটের ন্যাস্ট্রম নিয়েছি। আর এখানে একটা টর্চ লাইট নিয়েছি, আমাদের মানে বর্ষাকালে তো টর্চ লাইটটা খুবই প্রয়োজন, বাচ্চারা বাড়িতে পড়তে আসে, তারপর গ্রামের দিকে তো জানেনই সবসময় কারেন্ট চলে যায়, তার জন্য বাড়িতে একটা টর্চ লাইট রাখা খুবই দরকার। আর নিয়েছি ওটস, ওর জন্য নিয়েছি খাবে বলে। আর আমার জন্য দুটো জিনিস নিয়েছি আজকে। প্রথমে এই নাইটিটা নেবো বলে দোকানে গেছিলাম, মানে আমি বাড়ি থেকে ঠিকই করে গেছিলাম যে আজকে বাজারে গিয়ে একটা নাইটি নিয়ে আসবো। এই দেখুন নাইটিটা কেমন হয়েছে, আমার তো দেখে খুবই পছন্দ হয়েছে, কালারটা দারুণ হয়েছে। এই দেখুন। আর এখানে তারপর নাইটিটা নিতে গিয়ে দেখলাম ব্লাউজটা খুবই পছন্দ হয়েছে।
এগুলো নিয়েছি। আর এমনি তো খাবার জিনিস সব এনেছি, মিষ্টি এনেছি বাড়ির জন্য, তারপরে দই, ও বাচ্চারা ওর তো খাবার, এরকম করে অনেক কিছু নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে আজকের বাজারে কাঁঠালের দাম খুবই কম। গিয়ে বেশ বৃষ্টি হচ্ছিলো তো, আর বেলা হয়ে গেছে, প্রচুর গোটা গোটা কাঁঠাল রয়েছে সব, আর দাম খুবই কম। আমাদের অত বড় কাঁঠালটা তো আপনারা দেখলেন, আপনারাই বলুন কত দাম হতে পারে। নিয়েছি 120 টাকা, 150 টাকা বলেছিল, 120 টাকা নিয়েছে। হয়তো দাম দর করলে 100 টাকায় দিয়ে দিত, তবে আর বেশি দাম দর করলাম না, কম দামে পেয়েছি, নিয়ে নিলাম। কাঁঠালটা আশা করছি ভালো হবে, ছাড়ানোর পর দেখা যাক কেমন হয়। আমি তো খুবই খুশি, একটা বড় কাঁঠাল নিয়ে চলে এসেছি। সারাদিন তো এমনি থেকে আমি নাইটি ব্যবহার করি না, শাড়ি পরি। আমাদের গ্রামের দিকে শাড়িটাই ভালো, বাইরে বেরোতে হয় সব সময়, সবসময় তো নাইটি ছেড়ে আবার শাড়ি পরা, শাড়ি ছেড়ে নাইটি পরা সম্ভব হয় না। তবে রাত্রে আমি বাড়িতে নাইটি পরি, সেজন্য আমার বেশি নাইটির দরকার হয় না। একটা আপাতত নিয়েছি পরবো বলে। আর বন্ধুরা, আমার নাইটির ডিজাইনটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবেন কমেন্ট করে, আর বলবেন ব্লাউজটা কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আবারও পড়তে আসবে 4টে থেকে, আর ফোন করেছিল, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, সারাদিন বৃষ্টি হচ্ছে, মানে পুরো বর্ষা নেমে গেল। এত তাড়াতাড়ি বর্ষা আসবে আমরাও বুঝতে পারিনি, যেভাবে গরম পড়েছিল। তবে যা বৃষ্টি হচ্ছে এখন আর থামবে না মনে হচ্ছে, মানে বর্ষাই নেমে গেল যাকে বলে। কদিন পর একভাবে হচ্ছে, এখনও মনে হচ্ছে হবে। চারিদিকে শুধু জল থই থই করছে, এরকম একটা অবস্থা। সেই জন্য ওরা ফোন করেছিল যে বিকালে পড়তে যাবো, আমি বললাম না 4টে থেকেই পড়তে চলে আয়। তাই 4টে থেকে আবার পড়তে চলে আসবে, আর রেস্ট নেওয়ার টাইম নেই। এগুলোকে এখন গুছিয়ে নেবো সব, কোনো মানে ওর খাবার দাবারগুলো সব যেমন কৌটোতে ঢালে ঢেলে রেখে দেবো সব। তারপর আবার ওরা পড়তে আসবে, দেখা হবে। বইয়ের ভিতরে আছে না প্রত্যেকটা লাইন ডাক দে নে, দাও, কি লিখতে দেয়?
থাকতে নেই।
হ্যাঁ, ওরা আর ও লিখতে দেয় একদিনই কত বড় বড় করে।
আমিও বল।
ও কি লেখা আবার এটা লিখতে
এদিকে তোকে ছেড়েছি।
অবশেষে বন্ধুরা খেতে বসেছি। আমাদের সাথে যাই হয়ে যাক না কেন, পেট তো আর শুনবে না, খেতে আমাদের হবেই। আজকে বন্ধুরা একটা ঘটনা আপনাদেরকে বলবো, আমার মতো আপনারাও কিন্তু আঁতকে উঠবেন। এখন রাত অনেক হয়ে গেছে, প্রায় 11:30টার মতো বাজতে যায়। আর যদি বলেন এতক্ষণ কী করছিলেন, সন্ধ্যে থেকে আমি কেন ব্লকে আসতে পারিনি, কারণ হলো আমাদের বাড়িতে আজকে একটা দুর্ঘটনা ঘটেছে, প্রায় বলতে পারেন বেশ ভয়ঙ্কর ভয়ানক মতন ঘটনা। কারণ যখন কৃষি খাওয়ানোর পরও যখন ওকে যখন ঘুম পাড়াতে গেছি, আমি তো ওকে খাটে নিয়েই ঘুমাচ্ছিলাম। গান করে করে তো ওকে প্রতিদিনই ঘুম পাড়াতে হয়, কয়েকটা গান করার পর ঘুমিয়ে যায়। এবার ঘুমাচ্ছিলাম, আর ওই সময় কারেন্টটা চলে গেছিলো। ওই সময় বলতে কিছুক্ষণ আগে থেকেই কারেন্টটা গেছিলো, প্রায় সন্ধ্যে থেকে, কারণ বৃষ্টি হচ্ছে তো ওই সময়। আমাদের গ্রামের দিকে কিন্তু কারেন্ট থাকে না রাত্রের দিকে বেশিরভাগ দিন। অন্য দিনের মতো আজকেও কারেন্ট চলে গেছিলো। এবারে কি হয়েছে, কারেন্ট চলে যায় আর ও তো ঘুম এসে গেছে, ঘুম পাড়াতেই হবে। তখন প্রায় 9:30 বেজে গেছে। এবারে কি হয়েছে, জানালাটা একটু খুলে দিয়েছি 3টের মধ্যে, মানে অল্প একটু খুলে দিয়েছি। দিয়ে এবার হাওয়া আসছে সুরসুর করে, ঠান্ডা হাওয়া। আর ওকে গান করে করে ঘুম পাড়াচ্ছি। হঠাৎ কিনা আমি ওইদিকে ঘুরে, মানে ওর দিকে করে ঘুম পাড়াচ্ছিলাম, হঠাৎ এদিকে ঘুরলাম, তখন যেন দেখতে পাচ্ছি, মানে হালকা বাইরে থেকেও যে আলোটা আসছিল ঘরের মধ্যে, দেখলাম এত বড় একটা জিনিসটা, মানে প্রায় এত বড় হয়ে যাবে একটা জিনিস যেন আমাদের দেয়ালের ওই সাইডটা দিয়ে, দেখুন ওই সাইডটা দিয়ে যেন এরকম বেয়ে বেয়ে আসছে। এবার খুব তাড়াহুড়োতে পারছে, আর আমার তো খুবই ভয়, অন্ধকারে না পাচ্ছি কিসিবকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে, আর না পাচ্ছি এখানেও থাকতে, ভীষণ ভয় পেয়ে গেছি। আর মানে ওকে নিয়ে তো চেঁচিয়ে মেচিয়ে উঠেছি, আমি আর ও ছিলাম, আর বাইরে মা ছিল, কিসিবের বাবাও দাদু ছিল। এবার ওরাও ভয় পেয়ে গেছে, মানে আমি চেঁচাতে ওরাও ভয় পেয়ে গেছে। ভাবলো যে যেহেতু আমাদের আজকে পানের মোট হয়েছে, তার পান তো মানে মোট করতে এসছে, আমাদের বাইরে থেকে এসছে, দেওর হয় পাশে বাড়ি। এবারে যেহেতু আমার বাইরে মোট করছে, আমি তো দরজা দিয়ে ওকে ঘুম পাড়াচ্ছিলাম। এবারে যখন আমি চেঁচিয়ে উঠেছি, ওরাও ভয় পেয়ে গেছে, কী হয়েছে কী হয়েছে, ওরাও ছুটে এসছে। তারপর আমি ওকে নিয়ে কোনো রকমের বাইরে চলে বলে বাইরে বেরিয়ে বাইরে বেরিয়ে বলে আমি বাইরে চলে গেছি। এবার তারপর আমি তো মানে গিয়ে একধারে বসে আছি, কিচ্ছু করার নেই। পিসি এত ভয় পেয়ে গেছে, ও তো ঘুমিয়ে পড়ছিল, ঘুম ঘোরে মা ওরকম চেঁচিয়ে উঠেছে, ও খুব ভয় পেয়ে গেছে, গিয়ে একদম কান্নাকান্নি করছে, চুপ করে আছে। তারপর দেখছি, আমি তো ভেবেছিলাম সাপ, কারণ হলো আমার তো প্রচণ্ড ভয় সাপের দেখে, মানে বুঝতে পারবেন না যে আমার কতটা ভয়। তারপরে কি করলো, ওরা সবাই এলো, এসে অন্ধকার, লাইটও নেই। এবার বাইরে যে লাইটটা জ্বেলে, মানে টর্চের লাইট জ্বেলে ওরা পান গুছোচ্ছিল, মানে মোটটা করছিল। এবার এসে লাইট মেরে দেখলো যে ওটা কোনো সাপ না, মানে এত স্পিডে যাচ্ছে। আমি বলছি যে ওটা কি ওরকম নাও হতে পারে, কারণ সাপ হলে কি বলুন তো, মানে লতা হলে আর কি ওরা আস্তে আস্তে যায়, একই জায়গায় থেকে থাকে, কিন্তু এটা যেন খুব স্পিডে স্পিডে বেয়ে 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 চলে যাচ্ছে। আমি তো বলতে ওরা কি করলো, দেখলো লাইটটা মারলো, দেখলো যে বিছে, অন্য কিছু না বিছে। কিন্তু বিছে যে আমি তো আগে দেখেছি এইটুকু এত বড় এরকম দেখেছি, সরু মতো এরকম হয়, যে এতটা মোটা, মানে পুরো আমার এই বুড়ো আঙুলের মতো হবে, এর থেকেও মোটা বলতে পারেন ছেলেদের বুড়ো আঙুল, আর এত বড়, আমি বিশ্বাসই করতে পারবো না। তো জানালাটা কিছুক্ষণের জন্য খোলা ছিল তো, আর বৃষ্টির সময়, আর যেহেতু আমাদের ঘরের বাইরেটাও প্লাস্টার করা নেই, ইটের ফাঁকে থেকে জানি না কোনো কারণে আর কি ঢুকে গেছে মনে হচ্ছে। আমার বেশিরভাগ সময় জানালা বন্ধ থাকে, মশারিও খাটিয়ে শুই, কিন্তু যেহেতু গরম পড়েছে কিছু করার নেই, কারেন্ট নেই, সেজন্য ওইভাবেই থাকা ছিল। কিন্তু ওকে নিয়ে যে ঘুমাচ্ছিলাম এতটা ভয় পেয়ে গেছি যে যদি কিছু হতো, আমি যদি ওদিকে না ঘুরতাম তাহলে কি হয়ে যেত। আর রাত্রে আমাদের ঘরে থাকলেও আমরা বুঝতে পারতাম না। আর তারপর ওই দিকটা দেয়াল থেকে বেয়ে বেয়ে ওরা যখন মানে লাইটটা মেরেছে তখন ঠিক ওই দিকে, মানে ওই যে ওপরে সানসেটে ওপরে যে জিনিসপত্র আছে ওর ওপরে, মানে সবাই আতঙ্কিত। ওইখানটা মারতেও পারছে না, একটা বড় কিছু হলে রড টড হলে তবে তো মারবে, ওখানে এখান থেকে মারতে পারছে না, মারলে কি হবে, দেয়াল থেকে সানসেটের ওপর পড়বে, আর তো খুঁজেই পাবে না ওকে, কোথাও চলে যাবে। এবারে এমন একটা অসুবিধা পড়ে গেছে যে মানে সবাই ভয় পেয়ে গেছে। ওরকম বিচে দেখলে সত্যি যে কারোর ভয় পাবে। যদি কোনো কারণে একবার কামড়ে দেয় তাহলে তো কোনো কথাই নেই, মানে সে তো যন্ত্রণায় ছটফট করবে, হসপিটালে ছাড়া কোনো কাজ হবে না, মানে এরকম অবস্থা বিচেটার অবস্থা। যদি বলেন আপনারা কেন মানে সেই সময়টা ব্লগ মানে ভিডিও করতে পারেন না, সত্যি কথা বলতে আমরা সবাই এতটা ওটা দেখে আতঙ্কে ছিলাম, মানে এত ভয় পেয়ে গেছি যে আমাদের ক্যামেরা অন করে, আর অন্ধকারে বিশেষ করে যে ক্যামেরা অন করে ভিডিও বানাবো, ওটাকে আপনাদের সামনে দেখাবো, সত্যি আমাদের মাথায় আসেনি বা ওই সময়টা সুযোগ হয়নি আর কি। সবাই এত ওটা মারার জন্য এমন ব্যস্ত হয়ে গেছি, আর এদিকে ও এত ভয় পেয়ে গেছে, আমি ওকে নিয়ে ব্যস্ত। এবারে যে ওটাকে আপনাদেরকে দেখাবো সত্যি সুযোগ হয়ে ওঠেনি। আর তাছাড়া বাড়িতেও একজন বাইরের লোক রয়েছে, যেহেতু দেওরা। এবারে আমাদের গ্রামের দিকে কিন্তু সব কিছু এখনও মানুষের মধ্যে আসেনি যে বাড়ির বউরা এরকম ব্লগ করবে, সব কিছু যা কিছু হবে। এবার আমাদের বাড়ির সবাই আমরা ঠিক আছি, হয়তো আমাদের বাড়ির মধ্যে আমরা যা কিছু যাবতীয় সব আপনাদের সাথে শেয়ার করি, সেটা ঠিক আছে, কিন্তু বাইরে কারোর সামনে এরকম বাড়ির ভিতরে যা কিছু ঘটনা ঘটবে না কেন সঙ্গে সঙ্গে ব্লগ বানাবো, এটা কিন্তু সম্ভব নয়। হয়তো সকাল হলে বাইরে গিয়ে গল্প করবে, বাইরে মানে মানুষের জীবনটা আগে নয়, আগে সেটা মারা নয় বা কিছু নয়, তার আগে তাড়াহুড়ো করে ক্যামেরা করতে শুরু করে দিচ্ছে, এটা সত্যিই খারাপ লাগে। সেই জন্য হয়তো ক্যামেরাটা করতে পারিনি, আপনাদের কাছে খুবই দুঃখিত, মানে দেখাতে পারিনি হয়তো। সত্যি বলছি, আমার সত্যি খুবই ভয় পেয়ে গেছিলাম। তারপর থেকে ওটাকে মারলো ওরা, যেহেতু ছেলেরা বাড়িতে ছিল সেই জন্য তারপর রড আনলো, এনে মারলো, ওপর থেকে নিচে ফেললো। দেখে আমি তো মানে কত দূরে চলে গেছিলাম, মানে ওরা যদি দিনের বেলা হতো আমি বাড়ির বাইরে অনেক দূরে চলে যেতাম, এত ভয় পেয়ে গেছি, অন্য কারোর বাড়িতে চলে যেতাম। শুধু রাত্রে ওকে নিয়ে কিছু করতে পারছি না, সেই জন্য ভয়ে ভয়ে ছিলাম। তারপর মা আবার ওগুলোকে ঝাঁট টাট দিল, ন্যাতা ফ্যাতা দিয়ে পরিষ্কার করে দিল জায়গাটা, ওর বাবা আবার হিট দিল। আমরা কিছুক্ষণ বাইরে ছিলাম ওই ঘরটায়, মাদের ঘরে গিয়ে আবার ওকে ঘুম পাড়ালাম। তারপরে পরিষ্কার করে আবার বিছানা টিছানা ঝেড়ে চারিদিক দেখে মশারি টশারি খাটিয়ে দিয়ে, তারপর জানালা তো আগেই বন্ধ করে দিয়েছি, আর জানালা খোলার কোনো দরকার নেই। তারপরে ওকে ঘুম পাড়ালাম। যেহেতু এখন আবার খেয়ে মানে খাবো, যেহেতু রাত হয়েছে কিছু করার নেই, সেই জন্য একটু মশারিটা খুলে দিয়েছি, ভালো করে মশারি খাটিয়ে চারিদিক দিয়ে মানে গুঁজে গাঁজে তারপরে শোবো। আর এরকম ভুল করবো না কখনো।
তারপর অবশেষে কারেন্টটা এলো, আর আসতে ভাবলাম এবারে খেয়ে নিই, কারণ খেয়ে আবার ঘুমোতেও হবে একটু, তা নাহলে হবে না। বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।